দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মতো একটা দুটো আগাছাকা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ। কি হয়েছে? কি হয়েছে? এদিকে এদিকে এদিকে।
নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেলাম এবং পরবর্তীকালে ভেরিফিকেশন করে দেখলাম যে ভিডিওটা সত্য না মিথ্যা। ভিডিওটা একেবারেই সত্য এবং এই ভিডিওটা আপনাদের আমি সকলকে দেখাতে চাইছি এই কারণেই যে এই বার্তা আমি চাই যে গোটা সমাজে ছড়িয়ে পড়ুক এবং মানুষ এইভাবে এগিয়ে আসুক, এটাও আমি চাই। তার কারণ যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বর্তমান যুগে কিছু কিছু সিভিক পুলিশ এবং কিছু কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশের জন্য সাধারণ মানুষের রাস্তায় বেরোনো কার্যত দুর্বিষহ হয়ে গেছে। সকল পুলিশই প্রথমেই বলি খারাপ নয়, গোটা পুলিশ সমাজের মধ্যে 70-80% পুলিশ কিন্তু নিজেদের ডিউটি পালনে নিজেদের জীবনকে বাজি রাখে। এই বিকাশ ভবনে যে পুলিশের অভিযান হয়েছে, যে পুলিশ ধরপাকড় করছে, পুলিশ যে নোটিশ পাঠাচ্ছে, বিকাশ ভবনে পুলিশ যে লাঠিপেটা করেছে, এ সমস্ত কিছু নিয়ে আমি গতকাল আপনাদের কাছে লাইভ করেছিলাম। সেখানে আমার বার্তা আপনারা স্পষ্ট দেখেছেন যে আমি পুলিশকে পূর্ণ সমর্থন করেছি, কারণ বিকাশ ভবনে রাজনৈতিক দলের আড়ালে পশ্চিমবঙ্গে 2026-এর ভোটকে সামনে রেখে কিছু নকশাল, বাম, বিজেপি যেভাবে বিকাশ ভবনে কার্যত নোংরা জিনিস করার একটা প্ল্যান করেছিল, সেখানকার যারা কর্মচারী রয়েছে, অন্তঃসত্ত্বা মহিলা থেকে শুরু করে সেখানকার নানা রকম অসুস্থ কর্মচারী সকলকে তাদের অফিসে প্রায় তারা পণবন্দি করে রাখার মতো একটা ব্যবস্থা, একটা চিন্তা ভাবনা করেছিল। এই সকল জায়গা থেকে পুলিশ তৎপরতার সঙ্গে যদি সেই ভিড়কে না সরাতো, লাঠিপেটা না করতো, ছত্রভঙ্গ না করতো, আজকে হয়তো অনেক বড় বিপদ হতে পারত বিকাশ ভবন চত্বরে। শুধু তাই নয়, পুলিশ বিকাশ ভবনে যে সমস্ত গুন্ডা মনোভাবাপন্ন ব্যক্তিরা, যাদেরকে অনেক সময় শিক্ষক বলা হচ্ছে, তারা নাকি শিক্ষক, তারা যে খুনের হুমকি এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে সেখানকার অন্তঃসত্ত্বা মহিলাদের কেটে দেবো বাইরে বেরোলে এরকম ভাষা ইউজ করেছে, তাদেরকে পুলিশ বেছে বেছে নোটিশ পাঠিয়েছে, হাজিরা দেওয়ার কথা বলেছে 19 এবং 20 তারিখে। আমি এগুলো স্ট্যান্ডগুলোকে, পুলিশের যে এই স্ট্যান্ড, একেবারে পূর্ণ সমর্থন করি। পুলিশ করোনাকালে আমাদের সঙ্গে না থাকলে আমরা একেবারেই হয়তো আরও আমাদের অসুবিধা হতো। শুধু পুলিশ নয়, স্বাস্থ্যকর্মী, পুলিশ যেভাবে করোনার সময় আমাদের সঙ্গে পাশে ছিল, তাদেরকে স্যালুট জানাতে হয়। পুলিশ কার্যত কখনো ছুটি পায় না, পুজোতে আমাদের সঙ্গে থাকে, ঈদে আমাদের সঙ্গে থাকে, সমস্ত কিছু বিষয়ে পুলিশ আমাদের পাশে থাকে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারি। এটা যেরকম সত্য, সেরকম পুলিশের আর একটা অন্য রূপও রয়েছে। কিছু কিছু পুলিশ রয়েছে আদা কাঁচকলা জল খেয়ে সকালবেলায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কোথাও দেখবেন বাইপাসের ধারে, কোথাও দেখবেন হাই রোডের ধারে। প্রায় যেভাবে ট্রেনে বাসে গেলে আপনারা বৃহন্নলাদের টাকা তুলতে দেখেন 10 টাকা 20 টাকা করে, ঠিক সেইভাবেই নিজেদের জাত ফাত, নিজেদের যে শপথ সবকিছু ভুলে পুলিশ হাত পেতে টাকা তুলতে শুরু করে। আর এর জন্য সাধারণ মানুষ যথেষ্ট অসুবিধা ফেস করে। আর এই পুলিশের থেকেও বেশি হাত পেতে টাকা চাইতে দেখি আমরা সিভিক ভলেন্টিয়ার যারা এই রাজ্যে চাকরি করছে, তাদেরকে আমরা দেখছি সবসময় হাত পেতে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা শিখিয়ে দিচ্ছে অবশ্যই তারা সেটা করছে, কিন্তু যারা এটা করছে এটা একেবারেই অত্যাধিক নোংরা ঘটনা এবং রাজ্যের ভাবমূর্তি তো নষ্ট হচ্ছেই, সাথে সাথে কিছু পুলিশের জন্য গোটা পুলিশ সমাজের দুর্নাম হচ্ছে এবং মানুষ তাদেরকে দেখলে আজকে একটা ঘৃণার চোখে দেখছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকছে এবং ওভারলোডিং যে গাড়িগুলো রয়েছে সেই ওভারলোডিং গাড়িগুলোকে সামান্য কিছু 50 টাকা 100 টাকার বিনিময়ে ওভারলোডিং গাড়িগুলোকে চোখের সামনে দিয়ে ছেড়ে দিচ্ছে। পরবর্তীকালে সেই ওভারলোডিং গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে কোনো নিরীহ মানুষের প্রাণ নিচ্ছে, গরু যাচ্ছে, বালি যাচ্ছে, এই সমস্ত গাড়ি অবৈধভাবে বিভিন্ন জায়গায় পাচার হয়ে যাচ্ছে। পরবর্তীকালে সেই সমস্ত বালির গাড়ি কোথাও গিয়ে ধাক্কা মারছে, কোনো গরিব মানুষের প্রাণ যাচ্ছে। এই সমস্ত অবাঞ্ছিত পুলিশের টাকার লোভের জন্য আজকে সাধারণ মানুষ দুর্বিষহ হয়ে পড়েছে, রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। প্রত্যেকটা পুলিশ এক একটা জায়গায় এক একটা গরিব মানুষকে ধরে কেউ 5,000 টাকার ফাইন, কেউ 10,000 টাকার ফাইন, এরকম একটা নোংরামির সৃষ্টি করছে। আর এই সমস্ত কিছু দিক থেকে আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হয়তো কেউ কেউ দেখেছেন, আর যারা দেখেননি তাদেরকে বলবো, রাস্তায় পুলিশকে যদি দেখেন এইভাবে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তোলাবাজি করছে, আপনারাও নির্দ্বিধায় এই আমাদের দিদি, যে দিদি আমি দেখাবো, যে ভিডিওটা আপনাদেরকে এরপরে দেখাবো, যে দিদি স্ট্যান্ডটা নিয়েছে এবং তাকে দেখে আরো সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসে আজকে পুলিশের গাড়ির চাবি খুলে নিয়েছে রাস্তায় দাঁড়িয়ে দু নম্বরই টাকা তোলার জন্য, সেইটাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং স্যালুট জানাচ্ছি। এবং প্রত্যেকটা দিন আগামী দিনে আপনাদের সাধারণ নাগরিকের চোখে যদি এরকম পুলিশের দুর্নীতি ধরা পড়ে, আপনাদের হাতের মোবাইলটাকে আপনারা ব্যবহার করুন এবং পুলিশকে এইভাবে রুখে দাঁড়ান। আপনাকে দেখে দেখবেন আরো 10টা মানুষ আপনার পাশে এগিয়ে আসবে এবং রাস্তায় রাস্তায় ওভারলোডিং এর গাড়ির নাম করে পুলিশের যেই জুলুম, এই যে তোলাবাজি এবং সেই ওভারলোডিং গাড়ির জন্য আগামী দিনে যে মৃত্যু, এগুলো সবকিছু কিন্তু আপনাদের তৎপরতায় বন্ধ হতে পারে। তাই এই যে ভিডিওটা দিদির, এই ভিডিওটা দেখুন, পুরোটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে এই ভিডিওটা দেখার পরে শেয়ার করুন এবং শেয়ার করিয়ে এই বার্তা গোটা বাংলায় ছড়িয়ে দিন, যাতে দুর্নীতিগ্রস্ত পুলিশ যারা রয়েছে, যাদের জন্য সাধারণ মানুষের জীবন দুর্বিষহ, তারা যেন আজকে শিক্ষা পায় এবং এটা করতে আগামী দিনে ভয় পায় এবং এই দিদিকে দেখে আগামী দিনে যেন সকল মানুষ সাহস পায়, এইভাবে যেন এগিয়ে এসে পুলিশের কোথাও টাকা তোলা দেখলে এইভাবে অন্যায়ের প্রতিরোধ করে। দেখবেন পুলিশও ভয় পাবে এবং আগামী দিনে এই সমস্ত নোংরামি জিনিস বন্ধ করবে। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি, পুরোটা দেখুন এবং রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিও পাঠিয়ে দিন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।
ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই শুনুন,
এই ও
এইগুলো
তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ। এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানে, সবাইকে আমি টানবো। তাহলে লাখর মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমাদের তো উচিত নয়। আবার এই আসতে একটু দাঁড়াও,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না?
ওটা ওরম ভাবে না, নিচে নামুন। এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
কি অবস্থা? আপনার নাম? আপনার নাম?
আবার আপনি কে? এই কে?
আপনার নাম? আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়,
আপনার নাম কি? আপনার নাম কি? দাদা, আপনার নাম কি?
তোমাদের তোমাদের এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 60 70 টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না, আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো,
টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, বাবাও নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা কেন হয়? আপনারা পুলিশ হয়ে মানুষগুলো, কি হয়েছে, কি হয়েছে?
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না এদের।
এদিকে এদিকে এদিকে
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য?
আপনি জায়গায় পেয়েছেন বলে ক্ষমা চাইছেন।
আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না যখন ছিঁড়ে দিচ্ছিল?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস ওপরে খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ওটা স্বীকার করবো, আপনি কোথায় ভদ্র।
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
ওদিকে কোথায়, ওদিকে একবার গিয়ে দেখুন
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়। এই দাঁড়া, দাঁড়া, এখানে কোথায় যাচ্ছে?
ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলছি, নিচে নামুন, নিচে নামুন। যাব, যাব, আমি এখানে আমি যদি এখন একজনকে ফোন করি এখানে 500 লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। রেখে দাঁড়, রেখে দাঁড়া। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোথা থেকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি, আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, সেখানে এতটা ছোট লোক, আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
লজ্জা সরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি ট্রাফিকে,
লজ্জা সরম বলে নেই।
আপনি থানার,
ভিখারিদের ভিখারিদের মতো স্টিলের বাটি এনে বসুন এখানে।
আপনি থানার তো, আপনি থানার তো, তাহলে আপনি আপনি
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো।
এক মিনিট, এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
না, ট্রাফিকের নয়।
আপনি এখানে কি করছেন? তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই টাকা তুলতে কেন?
জান, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হচ্ছে ওদের জন্য রাস্তায়।
আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
ভুল, তাহলে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ। তো ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি গেল?
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়, কাঁদবি না, কাঁদবি না,
হ্যাঁ সবাই। হ্যাঁ,
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল,
টাকাগুলো বের করো।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর।
আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি তোকে বলছি, আমি দেখি তোকে আমি বলছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম,
বের করুন কত টাকায়।
জলদি টাকা
আপনি চাবি দিয়ে দেন বড় উপর।
হুম, সেটাই সেটাই।
সেই জন্য নিয়ে
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি।
হ্যাঁ, থানায় এসে বলুন গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আরে তো পুলিশই নয়।
আপনার নেম প্লেট কি? আপনার নামটা?
হ্যাঁ,
আরে চাবিটা দিন আপনি।
কোনো চাবি দেবে না।
নামটা মোবাইলটা সরি, নামটা শুনুন, চাবিটা দেন। একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে। চাবিটা না দিলে আমার কিছু বলার নেই। চাবি এটাই কি হবে?
হুম,
আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা
হ্যাঁ
চাবি আপনি দেবেন না,
লজ্জা কিসে?
হ্যাঁ
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।
কান ধরে একটা ইয়ে করো।